আসসালামু আলাইকুম। গতকালকে রামনবমী উৎসব পালিত হলো। গত এক সপ্তাহ আগে 10 এবং 11 তারিখে আমাদের মুসলিমদের ঈদ উদযাপন হয়েছিল। মুসলিমদের সবচাইতে বড় উৎসব। প্রায় বিশ্ব মিলিয়ে 200 কোটি মানুষ উৎসব পালন করেছিল। তার জন্য কোনো মন্দিরকে, কোনো গির্জাকে তিরপাল দিয়ে ঢাকতে হয়নি। কোনো মন্দিরের সামনে, কোনো গির্জার সামনে আল্লাহু আকবার কেউ নারা লাগায়নি। শান্তিপূর্ণভাবে গোটা বিশ্বে ঈদ উদযাপিত হলো। তার জন্য কোনো ঝগড়া নেই, কোনো প্রশাসনের দরকার নাই। কিন্তু গতকালকে রামনবমীতে আমরা দেখলাম যে জায়গা জায়গা মসজিদের সামনে ডিজে বাজিয়ে মসজিদকে তিরপাল দিয়ে ঢাকা হয়েছে, কোথাও কোথাও মসজিদ ভাঙচুর করা হয়েছে, আবার কোথাও কোথাও ঝামেলা হয়েছে। কিন্তু আফসোসের সঙ্গে বলতে হয়, বেশিরভাগ রাজ্যে যেখানে ক্ষমতায় আছে কংগ্রেস, তৃণমূল, সেসব জায়গায় উত্তেজনা হয়েছে। কেন ল অ্যান্ড অর্ডার মেনটেন্স করতে পারে না প্রশাসন? আপনাকে ধর্মের অধিকার দিয়েছে 25, আর্টিকেল 25-এ আপনাকে নিজ ধর্ম পালন করার আপনাকে অধিকার দিয়েছে, কিন্তু 25 আর্টিকেল আপনাকে এই অধিকার দেয়নি যে অন্যের ধর্মকে আঘাত দিয়ে আপনার ধর্ম করবেন।
उसको कहना चाहूंगा कि बेटा, अभी तो तू सिर्फ एक बाबरी से ही घबरा गया, अरे अभी तो काशी बाकी है, मथुरा बाकी है, अरे अभी तो 40,000 हिंदू मंदिर बाकी है। अरे तू ये ना समझ, हमारे आने वाली पीढ़ी को तू कह रहा है ना कि हम बाबरी मस्जिद की शहादत भूलने नहीं देंगे। बेटा, हम हमारी पीढ़ी को कार सेवा सिखाते ही रहेंगे। हम हमारी पीढ़ी को कार सेवा सिखाते ही रहेंगे। उत्तर प्रदेश के मुख्यमंत्री जी ने एक बहुत अच्छी बात कही है कि अब की बार अगर कार सेवा होगी तो राम भक्तों पर, कृष्ण भक्तों पर, शंकर के भक्तों पर गोली नहीं फूल बरसाया जाएगा।
কোথাও হেট স্পিচ, কোথাও ডিজে বাজিয়ে মসজিদের সামনে ড্যান্স করা, মসজিদের সামনে সব যত আজে বাজে কথা বলা, তারপর গির্জাতে ঢুকে আপনার গির্জার স্কুলে ঢুকে ভাঙচুর করা, মাদার টেরেসার মূর্তিকে ভেঙে দেওয়া, খ্রিস্টানদের চার্চে যে আঘাত করা, এই সব অধিকার আপনাকে কে দিল? আপনাকে আর্টিকেল 25 আপনাকে নিজ ধর্ম পালন করার জন্য আপনাকে স্বাধীন দিয়েছে, কিন্তু আপনি অন্যের ধর্মকে আপনি আঘাত করে নিজের ধর্ম পালন করতে পারেন না।